সেন্ট্রাল ফোর্সের জন্য আমরা ঠিকঠাক মতন ক্লাস করতে পারছি না।
ভোট মিটলেও এখনো ভাঙড়ের বিভিন্ন এলাকায় কলেজ ও বিদ্যালয়গুলিতে আছে সেন্ট্রাল ফোর্স। সেন্ট্রাল ফোর্স থাকায় ঠিকমতো পঠন পাঠন হচ্ছে না। ফলে ভাঙড় মহাবিদ্যালয়ে চতুর্থ সেমিস্টারের পরীক্ষা বাতিল হয়েছে। বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখান বামনঘাটা হাই স্কুলের ছাত্রছাত্রীরা, যার কারণে রাস্তায় ব্যাপক যানজট শুরু হয়। ঘটনাস্থলে আসে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। পুলিশকে ঘিরেও বিক্ষোভ শুরু করেন ছাত্রছাত্রী ও অভিভাবকরা। পরে পুলিশের আশ্বাসে ছাত্রছাত্রী ও অভিভাবকরা বিক্ষোভ তুলে নেন।
আমাদের মূল ঠিকঠাক মতন ক্লাস চাই, আমাদের ঠিকঠাক মতন ক্লাস চাই, এই আমাদের দাবি। আমাদের স্কুল খুলতেই হবে, কেন আমরা সামনে মাধ্যমিক আছে, মাধ্যমিকে আমাদের ক্লাস খুবই দরকার।
তো প্রায় দেড় মাস সামার ভ্যাকেশান থাকার পরে গত 1 জুন ভোট মিটে যাওয়ার পরে এক মাস সেনাবাহিনী থাকার জন্য, মানে এই এক মাস এবং দেড় মাস সামার ভ্যাকেশান, আড়াই মাস আমরা ছাত্রদের স্বাভাবিক পঠন পাঠন দিতে ব্যর্থ হচ্ছি। আমরা সুযোগ পাচ্ছি না। আমাদের ইচ্ছা থাকলেও এইরকম পিছিয়ে পড়া একটা এলাকায় যেখানে ফার্স্ট জেনারেশান লার্নার, তাদের এগিয়ে দেওয়ার জন্য নিয়মিত ক্লাস দরকার। শিক্ষার অধিকার আইন অনুযায়ী যেটুকু ক্লাস দরকার তার অর্ধেক ক্লাসও আমরা সারা বছর দিতে সক্ষম হচ্ছি না। মেন কারণ হচ্ছে সেনাবাহিনী এক মাস ধরে আমাদের স্কুল এনক্রোচ করে রেখেছে। আমাদের দাবি সেনাবাহিনী থাকুক, অন্য কোথাও বিকল্প ব্যবস্থা করা হোক।
Bureau report, U Bangla TV, Dakshin 24 Pargana.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।